এই প্রবাসে আইসা দুইটা মিছা কথা ভালো করে শিখছি। বাড়ি থেকে ফোন করে বললে না খাইলেও বলি খাইছি, আর ভালো না থাকলেও বলে ভালো আছি। অল্প বয়সে ঘর ছাড়ছি, ছাইরা দিছি বাড়ি। এই পিছনে একটাই কারণ, ছলনাময় নারী। সরি আম্মু, তোমার পাশে সবসময় থাকা ছেলেটাও তোমাকে ছেড়ে আজ দূরপ্রবাসে অনেক কষ্ট করে। আমি চেয়েছিলাম আম্মু সব সময় তোমার সাথে আমি থাকবো, তো পারলাম না। আমার অনেক কষ্ট হচ্ছে, হোক সব কষ্ট কেটে যাবে কোন এক সফলতায়। ভালো থাকিস বন্ধু ওই দূরপ্রবাসে। এক এক করে সব ফ্রেন্ড সার্কেল চলে যাচ্ছে প্রবাসে। জানি না সবাই কবে এক হইতে পারবো। অনেক দোয়া ও ভালোবাসা রইল বন্ধু, তাড়াতাড়ি দেশে চলে আসিস, আর সফলতা তোর অনেক যেন তাড়াতাড়ি হয়। যে বয়সটাতে সুখে শান্তিতে ফ্যামিলির সাথে থাকার কথা, সেই বয়সে এখন আমি দূর প্রবাসে, কিছু করার নেই। কিন্তু আজও আমি কোনো চিন্তা করি না, কোনো সফলতায় হয়তোবা সব কষ্ট আমার মুছে যাবে। বাড়িতে মা বাবা যদি জানতো সেই রাজকুমারটা দিনরাত এত পরিশ্রম এত কষ্ট করে, হয়তোবা কোনোদিন পাঠাইতো না সেই দূরপ্রবাসে। মা তুমি চিন্তা করিও না যদি আমি দূরপ্রবাস থেকে তোমার কাছে আমি না ফিরে যেতে পারি। কারণ হচ্ছে এই দূরপ্রবাসে মা মা করে আমি কত চিৎকার দিছি কেউ জানে না। 10 ঘন্টার জায়গাতে প্রতিদিন 16 ঘন্টা ডিউটি করি। তারপরে মোবাইল অপশন খুলে দেখি অনেক বন্ধু বান্ধব কি লেখছে, রোমানিয়া গিয়ে তোমার কি ভাব বেড়ে গেছে, এত ভাব ভালো না, মানুষ বদলাইতে সময় লাগে না। আসলে ভাই প্রবাসীদের কত কষ্ট কেউ বন্ধু বান্ধব দেশের বাড়িতে সবাই চিন্তা করে সে মনে অনেক সুখে আছে। না ভাই, প্রবাসীরা একটুও সুখে থাকে না। এই প্রবাসীদের যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।